বড় ছেলে বললেন, আমি ইন্ডাস্ট্রির আদুরের ছেলে। জিয়ারুল ফারুক অপূর্ব টিভি পর্দায় বড় ছেলে, কেউ কেউ বলেন রোমান্স কিং, কারণ দীর্ঘ কেরিয়ার সিংহভাগ কাজে তিনি ভালোবাসার বন্দনা করে গেছেন। কাজের বাইরে নিপট ভদ্রলোক হিসেবে তার পরিচিতি। ফলে পারিবারিক অধ্যায়ের বাইরে ইন্ডাস্ট্রিতে তেমন কোনো বিতর্ক বা সমালোচনায় জড়াননি অপূর্বর নাম। কিন্তু সম্প্রতি তার বিরুদ্ধে ওঠে অর্থ আত্মসাতের মতো গুরুতর অভিযোগ, যেটা তারই দীর্ঘদিনের বন্ধু প্রযোজক শহরিয়ার শাকিল করেছেন। কয়েকদিনের মধ্যে অবশ্য বিষয়টি মীমাংসা হয়ে গেছে, দুজনে এটিকে ভুল বোঝাবুঝি হিসেবে উল্লেখ করেছেন। হাসিমুখে কাঁধে হাত রেখে ছবিবন্দী হয়ে ভক্তদের দুশ্চিন্তা দূর করেছেন। এর মধ্যে প্রযোজকদের সঙ্গে দেনা পাওনার অংশটিও মিটেছে। তবে এই অভিযোগকালীন সময় কোনো হিংসা নিকাশ না করে শোবিজ জগতে বেশিরভাগ শিল্পী, নির্মাতা, সাংবাদিক অপূর্বর পক্ষ নিয়ে সোশ্যালে হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন। দলে বলে অভিনেতার প্রতি সমর্থন জানিয়েছেন, পাশে আছি বলে সাহস জুগিয়েছেন। আর ভক্তদের প্রতিক্রিয়া তো ছিলই। এই ভালোবাসার বিপরীতে আবারও সন্তুষ্টি ও ধন্যবাদ জ্ঞাপন করলেন অপূর্ব। বুধবার বিকেলে সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে দেওয়া এক পোস্টের মাধ্যমে অপূর্ব যেন সে এই ভালোবাসারই প্রতিদান দিতে চাইলেন কৃতজ্ঞ প্রকাশের মাধ্যমে। সবাই তাকে কতটা আদরে রাখেন। অপূর্ব বলেন, এই ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রির মানুষজন আমাকে প্রতিটা মুহূর্তে অনুভব করায় যে আমি তাদের কত আপন। ছোট ছোট বিষয় থেকে শুরু করে আমার যে কোনো বিপদে বা সমস্যায় সবাই ছুটে আসে, পাশে থাকে। আমি ডাক দেওয়ার আগেই তাদেরকে পাশে পাই। সবাই আমাকে যেভাবে ভালোবাসে, আদরে আগলে রাখে, এই ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। অভিযোগ বিতর্কের সূত্র ধরে অপূর্ব বলছেন, সম্প্রতি ঘটনায় সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাকে নিয়ে যে তাদের অনুভূতিগুলো শেয়ার করেছেন, সেটা দেখে আমি অনেক আপ্লুত। ভালোবাসার বিনিময়ে আমি ভালোবাসাই দিতে জানি। আমার সহকর্মী, শিল্পী কুশলী এবং নির্মাতা, প্রযোজক, সাংবাদিকদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের সংগঠন অভিনয় সংঘ সুস্থ ও ন্যায়সম্মতভাবে বিষয়টি সমাধান করার জন্য। সবশেষে ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানালেন অপূর্ব, সেটা এভাবে: যাদের কথা না বললেই নয়, দেশ ও দেশের বাইরে আমরা যার। সবশেষে ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানালেন অপূর্ব, সেটা এভাবে: যাদের কথা না বললেই নয়, দেশ ও দেশের বাইরে আমার যারা ভক্ত রয়েছেন তাদের ভালোবাসা ও সাপোর্টে আমি আজকে অপূর্ব। তাদের প্রতি অসীম আমার ভালোবাসা। জীবনের কোনোদিনও অন্যায়ের কাছে মাথা নত করিনি আমি, কিন্তু প্রতিটা মুহূর্তেই আপনাদের ভালোবাসার কাছে আমার মাথা নত হয়ে আসে। এমন ভালোবাসাতেই রাখবেন সবসময়, যেন আমার পুরো জীবন দশার ফলে যেতে পারি আমি ইন্ডাস্ট্রির আদরের ছেলে। সর্বশেষে পর্দায় দেখা গেছে ইউএনও স্যার নামের একটি ওয়েব ফিল্মসে, যেটা গত 24শে ফেব্রুয়ারি মুক্তি পায় দীপ্তি প্লেতে। এতে তার সঙ্গে অভিনয় করছেন টটেনি। আপাতত আসন্ন ঈদের নাটক নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেতা।